আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, তো আমার সাথে কিন্তু সবাই আছে, সামিয়ার আব্বু, সামিয়া, সাদিয়া, সাবিত সবাই একসাথেই যাচ্ছি। সামনে একটু হেঁটে গিয়ে ভ্যানে উঠবো আর কি, তার জন্য সামনে একটু হেঁটে যাচ্ছি। আর এখন সময় সকাল সাড়ে দশটা। তো এরই ভিতর কিন্তু আমরা কিছুক্ষণ আগেই চলে এসেছি। আর এসে এই মাত্র দেখুন আমি কাজে লেগে পড়েছি। আর আজকে আমার বাবার বাড়িতে আমার ফুপুরা সবাই আসবে, সবাই দাওয়াত রয়েছে। তো আমার মা ফোন দিছিল আগে আগে একটু চলে আসতে, তার জন্যই আমি আগে এসে দেখি আমার মা সব কিছু ভিজিয়ে রেখেছে। আর আমি এখন সব কিছু পরিষ্কার করে রান্নাতে চলে যাব। যেহেতু আমার মা মাথায় একটু সমস্যা আছে যে আগুনের কাছে বেশিক্ষণ বসতে পারে না, মাথা যন্ত্রণা করে। আর আমার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে ছোট রয়েছে, সেও অনেকক্ষণ বসে রান্না করতে পারবে না, তার জন্যই আমি এসেছি। আর তারা আমার পরে একটু নির্ভর করে যে সব কিছু কুটে বেছে নিয়ে আমি এখন চলে যাব। এদিকে কিন্তু মুগের ডাল ভিজিয়ে রেখেছে মুড়ি ঘন্ট করার জন্য। আর এখানে দেশি মুরগি আমার মা বাড়িতে পুষেছিল সেই মুরগি, তো দুইটা মুরগি মা জবাই করেছিল যে ফুপুদের খাওয়াবে, আর সেজন্যই এগুলো কেটে ফ্রিজে রেখেছিল। আর আমি ভালো করে একটু পশম পশম ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার মা, আমার ভাইয়ের বউ সব কিছু রেডি করতেছিল। এই যে দেখুন তারা কিন্তু মশলা টশলা সব বেটে আমাকে গুছিয়ে দিয়েছে, আমি শুধু বসে বসে রান্না করব। তো এখানে রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, এই যে শুকনা মরিচ বাটা সব কিছুই রেডি ছিল। এখন শুধু আমি বসে রান্না করব। তো যাই হোক, এই যে দেখুন ডিম সিদ্ধ করে নিয়েছি এখানে। আর চুলার পরে আমি কিন্তু দুধ বসিয়ে দেব সেমাই রান্নার জন্য। তো সেমাই দিয়ে নাস্তা দেওয়া হবে। আর সেমাইয়ের সাথে দেখুন আমি বাদাম কিশমিশ দিয়ে সেমাইটুকু রান্না করবো, ভাজা সেমাই। আর এখানে আমি ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, মুগের ডাল ভেজানো ছিল সেটা সিদ্ধ করতে দিয়েছি। তো যাই হোক, ডালটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি সেমাইটা রান্না করব। তো আপনার দেখতে থাকুন কি কি রান্না করি। তো এখানে দেখুন সেমাইও আমার রান্না শেষ। এখন কিন্তু আমি এই যে ডাল মুড়িঘণ্ট বসিয়ে দিয়েছি। আর মেয়েরা বাবার বাড়িতে আসলে কোনোদিন মেহমান হয়ে আসে না, মেয়েদের বাবার বাড়িতে আসল ঠিকানা, শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে এগুলোই আসল ঠিকানা। অন্য কোথাও আসলে তাদের জায়গা তেমন একটা হয় না, কিন্তু বাবার বাড়ি খুব আদরের একটা জায়গা। সেখানে সারা জীবন ছোটোবেলা থেকে যে বড় হয়ে উঠেছে সেখানে আবদারের একটা জিনিস, নিজের বাড়ির মতোই মনে হয়। আর স্বামীর বাড়ি সেটাও কিন্তু একেবারে আপন একটা বাড়ি। তো যাই হোক, আমি আপন মনে রান্না করছি সবার জন্য।
এদিকে কিন্তু নারকেলের দুধ দিয়েছি আমি মুড়িঘণ্টের ভিতর, খেতে একটু মজাই লাগবে, কারণ নারকেলের দুধ দিলে টেস্টটা বেশি ভালো আসে তার জন্য। ওদিকে কিন্তু আমাদের বাড়ির আত্মীয় স্বজন চলে এসেছে, ফুপুরা ফুপুর, আমরা জামাই বলে থাকি। আমার ফুপুর ফুফাতো ভাই বোনরা কেউ আসেনি, ফুপুরা এসেছে আর জামাইরা এসেছে। তো তাদেরকে নাস্তার ব্যবস্থা করা হয়েছে। তো ঘরে আসলে অনেক রোদের তাপ ছিল, তো বাইরে নাস্তা দেওয়া হয়েছে। আর আমাদের জামাইরা আর আমার আব্বা সবাই মিলে সেখানে নাস্তা করছিল। তো আমি নাস্তার রেডি করে দিয়ে আবার যে রান্না টান্না করতেছি। তো আমাদের আজকে আবার অন্য এক জায়গায় দাওয়াত আছে, আমি আবার সেখানে দুপুরে যেয়ে খাওয়া দাওয়া করবো, আবার বিকালের দিকে মাদের বাড়ি ফিরে আসবো। তো আমার ছোটো জায়ের বাবার বাড়িতে দাওয়াত রয়েছে, তো আমি আবার সেখানে চলে যাব। তো আমার ভাইয়ের বউকে একটু এগিয়ে দিয়ে গেলাম, আর এখানে আমার ভাইয়ের বউকে বসিয়ে দিয়ে যে আমি রেডি হয়ে গেছি। এখন আমরা বের হচ্ছি, দাওয়াত খেতে যাচ্ছি। তো খাওয়ার শেষে আবার চলে আসব। আর এখন প্রায় দুপুর সাড়ে বারোটা বাজে। তো আমরা এখন যাচ্ছি, আর বাইরে দেখুন রোদ। তো বিকালের দিকে ফিরে এসে আমরা যা যা রান্না হয় রাত্রেবেলা এখান থেকে খেয়ে আবার বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।